একদিন ধরে যা পরিমাণে রোদ দিয়েছিল, একটু বৃষ্টি না হলেও হয়তো হতো না। কিন্তু দেখেন, আমরা যে সারা রোদের মধ্যে যেই গাছটার নিচে কাটাই, সেই গাছটার মাথাটাই ভেঙে পড়েছে। সকালবেলা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে যেই গাছটার নিচে সারাক্ষণ বসে থাকতে হয়, সেই গাছটা এভাবে পড়ে গেল। আমার এই ঘরে চারপাশটাতে আর কোনো বড় গাছ নেই জানেন, তাই এই সারাদিনের যা পরিমাণে রোদটা দেয় তা প্রচণ্ড আমার ঘরটা গরম হয়ে যায়। তাই আমরা সেই গাছের নিচেই কাটাই। আমরা বলতে এখানে অনেকেই আবারও আসে এই গাছের নিচটাতে। নমস্কার, কেমন আছেন সবাই? rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। আজকে ভোরবেলা উঠে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাগুলো কাজ রয়েছে সেগুলোই করে নিচ্ছি। ওদিকে শুভ ঘুমাচ্ছে আর আপনাদের দাদাভাই কাজে চলে গেছে। তাই এখন সকাল বাজে ছ সাড়ে ছটার মতন। এখন উঠোন উঠোন ঝাড়ু দিয়ে তারপরে একবারে বাসন টাসন মেজে স্নানটাও করে নেবো জানেন। বৃষ্টি হচ্ছিলো তেমনটা আমি বুঝতে পারছিলাম, তবে এতটা ঝড় বৃষ্টি হয়ে গাছপালা ভেঙে গেছে আমি না বুঝতেই পারিনি। আর আমাদের এই ঘরটাতে ঝড় বৃষ্টি বেশি হলে না বোঝা যায় না, বৃষ্টি হলে ওই টিনের শব্দটাই যা বোঝা যায়, কিন্তু আর না ঝড়টাতে অত বোঝা যায় না। চলুন, স্নান করা হয়ে গেছে, আবার পুজোর ফুলটাও তুলে নিই। এদিকে তাড়াহুড়ো লাগছিল কারণ বৃষ্টিটাও হালকা হালকা চলে এসেছিলো, তাই বৃষ্টি হওয়ার আগে পুজোটা কমপ্লিট করে ফেলবো। ঘরের পুজোটা সেরে এবার দরজার মধ্যে পুজো দিতে আসলাম। চলুন এবার পুজোটা সেরে নিই। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুভকে নিয়ে চলে গেছিলাম এগারোটার মধ্যে সেন্টারে। তো ওখানে একটা পার্সেল এসেছিল আমার, তো সেখানে আমি পার্সেলটা নিয়ে নিয়েছিলাম। ওখানেই জানেন তো সবাই আমার এই জিনিসগুলো দেখছিল, কি সুন্দর লাগছে না? আমি কিছুদিন আগে এটা লাইক করে রেখেছিলাম জানেন নেওয়ার জন্য। ওই আমাদের বউগুলোর মধ্যে না, বউগুলো গলার মধ্যে সুতোর মালাটা বেশ না মানায় না, তবে এই মঙ্গলসূত্রগুলো না আমার বেশ ভালো লেগেছিল, তাই ভেবেছিলাম নেব নেব। তো এখন দেখছি ভিডিও করার জন্য আমাকে রোজ দিন না ওই মালাগুলো পরতে ভাল লাগে না, তাই ভাবলাম এই মালাগুলো যদি নিয়ে রাখি তাহলে হয়তো খুব কাজে লাগবে, ভিডিওর মধ্যে খুব ভালোও লাগবে। মানে এত সুন্দর সুন্দর লাগছিল আপনাদের আর কি বলবো। সেখানে সেন্টারে সবাই দেখে মুগ্ধ হয়ে গেছে, আর আমি তো অর্ডার করেছি, তাহলে আমি আর কি করে মুগ্ধ না হই বলুন তো। এখানকার একটা মধ্যে জানেন তো আমি আমার মাকে দেব। আর দেখেন এটা কি সুন্দর না, এটাও আমার সবচেয়ে প্রিয় লেগেছে জানেন, খুব সুন্দর লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্ট না খুব ভালো এসেছে। আর এটা প্রায় ছিল একশো পঁচাশি টাকা। দেখুন এটাও ভারী মিষ্টি তাই না?
মা কি যাবো মা? হ্যাঁ।
আচ্ছা, আমার তো খুব ভালো লেগেছে মালাগুলো, আপনাদের কেমন লেগেছে? এই মালাগুলো ডেলি ইউজের জন্য আর ভিডিও করার জন্য খুব একটা কাজের।
গাড়িটা উঠাও, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, নামো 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 নামো।
মামা মামা মামা।
সাবানগুলো উঠাইতে হবে, সাবানগুলো উঠাইনি। আজকে আর বাসন মাজা হবে না, এতগুলো বাসন কালকে ভোরবেলা উঠে মাজতে হবে। তুমি কোথায় যাচ্ছ? তো এখন বাজে সাড়ে আটটা, এইমাত্র ভিডিও শর্ট ভিডিও করছিলাম আর আপনাদের সাথে তখন আর তারপর সারাদিন মানে ব্লগ কোনো রকম আর শেয়ার করা হয়নি, কারণ সারাদিন আর তেমন কোনো কাজ বাজ ছিল না। যাই হোক, একটু রেডি হয়ে আর রেডি হয়ে শর্ট ভিডিও করে নিলাম। বেশ কিছুদিন শরীরটা অসুস্থ থাকাতে আমি ব্লগ করতে পারিনি। এখন রাত্রে খাবারটা খেয়ে তারপরে আমরা শুয়ে পড়বো। আর এখন বৃষ্টিটা পড়ছে, রোজ দিনই তো রাতে সমস্ত বাসনগুলো এখন মেজে রাখি, কারণ ভোরবেলা উঠতে হয়। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.
পরে।
আপনাদের সাথে ব্লগটা শেষ করা হয়ে গেছিল। তারপরে এখন প্রায় রাত সাড়ে নটা বাজে। বাবা নটা সতেরোর মধ্যে ফোন করে বলল যে আজ রাতে নাকি ডিউটি শেষ করে আমাদের বাড়িতেই আসবে। কাল রাত্রে আবার সকাল ছটায় বাবার ডিউটি, তাই অত দূর থেকে আসতে একটু প্রবলেম হবে দেখে তাই বাবা রাতটা এখানেই থেকে যাবে। আমার যেহেতু সকালের ভাতই ছিল তাই আজ তাই আমি আর রান্না করিনি। তো এখন আবার বাবার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ সারা রাত তো আর না খেয়ে থাকতে পারবে না। তাই এখন ডিম ভাজা, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা করে নিলাম। এত রাতে আর আমারও ইচ্ছেও করছে না জানেন, প্রচন্ড ঘুমও পেয়ে গেছিলো। সে ভোরবেলা উঠে সারাদিন তো আর ঘুম হয় না, তাই ঘুমানোর চেষ্টা করে ঘুম হয় না। তো চলুন ভিডিওটাকে এখানেই শেষ করি। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।